আসসালামু আলাইকুম। ও আমার প্রিয় কলিজার ভাইরা আমার, চলুন আমার একটু ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসুন। ইউটিউব চ্যানেলটির নাম তসলিম উদ্দিন। আপনাদের দোয়ায় আমার ইউটিউব চ্যানেল প্রায় 13,000 সাবস্ক্রাইব হয়েছে। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি হয়তো আরও এগিয়ে যেতে পারবো। আপনারা আমার পাশে থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব, লাইক শেয়ার কমেন্ট করব। আপনারা সহযোগিতা আমার করবেন, আমিও আপনাদের সহযোগিতা করব। যদি উভয়ে উভয় সহযোগিতা করে থাকি তাহলে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আরেকটি কথা ভাই, আমার পেজ আইডি প্রায় 13,000 ফলোয়ার হয়েছে আপনাদের দোয়ায়। আপনারা আমাকে ফলো দেবেন, আমিও আপনাদেরকে ফলো দিব। উভয়ে উভয়ে ফলোয়ার কমেন্ট শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে তাহলে এগিয়ে যাব আপনাদের দোয়ায়। চলুন তাহলে একটু ফেসবুক আইডি থেকে আমার আইডিতে একটু ঘুরে আসুন, দেখুন। এবং ইউটিউব চ্যানেলের নাম আমার তসলিম উদ্দিন আটমূল। আমার চ্যানেলটা একটু ঘুরে আসুন এবং সাবস্ক্রাইব করুন। ভাই, আমার কলিজার ভাইরা যে যেখানে থাকুন, দেশ বিদেশে থাকুন, আমার প্রবাসী ভাইরা বেশিরভাগ আমাকে সাপোর্ট করে থাকেন এবং প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখেন এবং লাইক শেয়ার কমেন্ট করেন। তাদের জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে, আল্লাহ যেন সহি সালামতে দেশে যেন ফিরে এসে বাবা মার মুখ দেখতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।